আমাকে কি দেখা যায়? হ্যাঁ, তো কিছু আর্থিক সমস্যা মানুষ বলতেই হয়ে থাকে। তো আসলে সেরকম সমস্যার মধ্যে আমি আছি। তো আমি খুব আশা করে চিন্তা ভাবনা করেছিলাম আমি গরুগুলা কুরবানি ঈদে বিক্রি করব। তো আসলে দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাতে হয় যে আমি কুরবানি পর্যন্ত রাখতে পারবো না। এখন এটার বয়স সর্বোচ্চ 9 মাস হবে এটার। আসলে আপনারা একটু যদি দেখাই আপনাদেরকে মাথাটা উঁচু করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং আপনারা সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে হলো শুক্রবার, আমি আমার নিজের বাড়িতে আসছি। তো আমি কয়েকটা গরু পালন করি, একেবারে প্রান্তিক আমি খামারি, বেশি গরু পালন করি না। তো বন্ধুরা, আমি কয়েকটি গরু আপনাদেরকে দেখাবো। তা আমি মূলত বিষয় হলো কি, আমি ক্রস গরু পালন করে থাকি। তো কিছু আর্থিক সমস্যা মানুষ বলতেই হয়ে থাকে। তো আসলে সেরকম সমস্যার মধ্যে আমি আছি। তো আমি খুব আশা করে চিন্তা ভাবনা করেছিলাম আমি গরুগুলা কুরবানি ঈদে বিক্রি করব। তো আসলে দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাতে হয় যে আমি কুরবানি পর্যন্ত রাখতে পারবো না। তো আমি চাচ্ছিলাম যদি কেউ আমার গরু কয়টি দেখার পরে যদি কারো পছন্দ হয়ে যায়, তো কেউ যদি নিতে চায় তাহলে হয়তো বা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আসলে এক এক করে গরু কয়টা আপনাদেরকে আমি দেখাই। তো আসলে খুব কষ্ট করে বের করলাম। আসলে অনেকে অনেক কৌশল জানে, আমি তো আর গরুর একেবারে ব্যবসায়িক না, তো আসলে খুব কষ্টসাধ্য করে বের করলাম। তো আসেন মাশাআল্লাহ দেখাই এক এক করে আসেন। এই যে দেখেন আমার সামনে দেখতে পাচ্তেছেন একেবারে অনেক বড় সাইজের একটি গরু। আপনারা দেখেন, আমি গরুর কাছে, বুঝতে পারতেছেন, দেখেন আসলে কত বড় সাইজের গরু। তো আমি আনুমানিক একটা, আমার তো এক্সেল মানে মাপার মেশিন নাই, মানে এক্সেল নাই। তা আমি ধারণা করেছি আমার এই গরুটা বর্তমান 10 মণ ওজন হবে। দেখেন এখনো চামড়া লুজ আছে অনেক। আরেকটু যদি কাছ থেকে আসা দেখানো যায় তাহলে হয়তো ভালো হতো। এখনো এই গরুটা দাঁতে নাই আসলে। দেখেন আসলে খুবই বিশাল সাইজের গরু। আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত পরিমাণের জায়গা এখনো আছে, এখনো দাঁতে নাই। তার পা গুলো একটু দেখেন আপনারা, দেখেন পা গুলো দেখেন, দেখেন আপনাদেরকে যদি দেখাই পা চারটা দেখেন। এদিক থেকে যদি একটু দেখাই, হয়তো অনেকে বলবেন যে এই সাইড থেকে দেখালো না, একটু সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন এখনো অনেক জায়গা, আপনাদেরকে যদি দেখাই দেখেন কত পরিমাণ জায়গা। তো এটা হলো 1 নাম্বার, অনেক বড় গরু। দেখেন এখনো কত পরিমাণ জায়গা আছে, একেবারে পুরা বাহিরে বের করছি তো আসলে সেই কারণে হঠাৎ আজকে মনে হয় এক ঘর থেকে বের করলাম মোটামুটি 7-8 মাস পরে। তো আসলে যারা গরু পালন করবেন আপনারা খামারে অন্তত মাসে একবার করে বের করবেন, তাহলে হয়তো গরু এই আবহাওয়ার সঙ্গে একটা মেস করবে, তখন গরু ফালাফালি করবে না। তো আসেন দ্বিতীয় গরুটা দেখাই আপনাদেরকে। দেখেন এই যে হঠাৎ বের হয়েছে না, একটু তিরিং বিরিং করে দেখেন একেবারে। এটা হলো একটু জার্সি টাইপের। দেখেন গরুটা ভালো করে, খুবই সুন্দর একেবারে। মানে হঠাৎ বের করছি তো, তা আবার মূলত বিষয় আমি সবসময় বাড়িতে থাকি না, তো এ কারণে গরু আমাকে দেখলেও একটু ভয় পায়। দেখছেন আসলে ধরতেই দিচ্ছে না, একেবারে খুবই ছোট বাচ্চা। এখন এটার বয়স সর্বোচ্চ 9 মাস হবে এটার। আসলে আপনারা একটু যদি দেখাই আপনাদেরকে, মাথাটা উঁচা করে একটু দেখেন, খুব ভালো মানের বিশাল বড় সাইজের গরু হবে। আমার গরু বলে আমি যে বলতেছি তেমনটা কিন্তু না, আসলে যারা জাত চেনেন তারা হয়তো বুঝবেন। ওর লেভেলটা দেখেন না এখনই, একেবারে খুব ভালো মানের। কারণ আমি তো 10টা হাট ঘুরি, আমি গরু চিনি, সে কারণে বললাম। তো আসেন আরো একটি আছে আপনাদেরকে দেখাই, এদিকে আসেন। এই যে দেখেন আরেকটি একেবারে সাদা, এটা আবার আপনার ফিজিয়ান গরুটা, ভালো করে দেখেন আপনারা, একেবারে পাগুলা দেখেন। এটার বয়স আর ওই দ্বিতীয় যে গরুটা দেখালাম একই সেম বয়স, হয়তো 8-9 মাস করে হবে, বেশি হবে না। এই দেখেন কি পরিমাণের জায়গা এখনো, মনে হয় রসুন চেনেন আপনারা, রসুনের ছাল যেমন পাতল, এর চামড়াটাও তেমন পাতল। এই দেখেন মানে কত পরিমাণের জায়গা আছে, বড় হবে। দেখেন এই দেখেন। তো দর্শক আরো একটি গরু আছে, ওটা বের করি নাই, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আপনাদেরকে দেখাই। আসো বাবা, আসো আসো। দর্শক এই দেখেন, পরিচয় করে দেই, বলো তো আসসালামু আলাইকুম। শরম পাচ্ছে, এটা আমার ভাতিজা। দর্শক আসো আব্বু। দর্শক এই দেখেন, এটা একেবারে খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা গরুটা ভালো করে, অনেক সুন্দর গরু। এই দেখেন কত পরিমাণের জায়গা। ও যদি একটু মাথাটা উঁচা করে দেখানো যেত তাহলে হয়তো বা ভালো হতো। আমি চাইছিলাম যে বের করব, আসলে গরুর পারাপারির জন্য আসলে যে ফালাফালি করে, আর একটু পরে আবার মাগরিবের আজান দিয়ে দিবে, আসলে সে কারণে আসলে বের করা হলো না। আপনাদেরকে যদি দেখাই এদিক থেকে একটু দেখেন, এটার বয়স আপনার সর্বোচ্চ এরকম 1 মাস বেশি হবে, হয়তো 10 মাস হবে। দেখেন কত পরিমাণের জায়গা আছে, এটা বিগ সাইজ গরু হবে।
দর্শক, যদি কেউ মনে করেন যে গরু কয়টি আপনারা নিবেন, তো এটা যদি কেউ নিতে চান, একেবারে আমার আদরের জিনিস আমি বলবো, আমি নিজেই হাট থেকে সংগ্রহ করেছি গরু কটা। আসলে আর্থিক সমস্যার কারণে আমি চাচ্ছি গরু কটা বিক্রি করে দেবো। আসলে গরু পালন না করলে আসলে গরু আসলে কি যে একটা মায়ার জিনিস, কি যে একটা মহব্বতের জিনিস, আসলে যারা পালন করে তারাই জানে। আসলে আমি পালন করতেছি, আমি জানি। তো আসলে কেন বিক্রি করতেছি সেটা তো আসলে আমি বুঝাতে পারবো না, আর্থিক সমস্যার কারণে। হয়তো সমস্যা সেরে গেলেই আমি আবারও কিনে ফেলবো ইনশাল্লাহ, কুরবানির টার্গেট করে। তো আপনাদের যদি একান্ত ভালো লাগে, তো আমার এই গরুটা যদি কেউ নিতে চান, তো আপনাদেরকে 1,20,000 টাকা দিয়ে আপনাকে নিতে হবে। আপনারা দেখেন ভালো করে, একেবারে খুব অনেক বড় সাইজের গরু হবে। যদি এই গরুটা কেউ নিতে চান, একেবারে বাচ্চা। অন্য অন্য হাটে গেলে হয়তো আপনারা গরু পাবেন, এর থেকে কম দামে পাবেন। ওর লেভেলটা দেখেন না, আসলে মাথাটা এখন ওই ছেড়ে দেয় না তো, এই জন্য বুঝতেছেন না, অনেক বিগ সাইজ হবে। তো আসেন, আপনাদেরকে আমি এটা তো দেখালাম, আপনারা দেখেন, আসেন। দর্শক, আমি আপনাদেরকে বলি যে আমি একেবারে খুব হাইফাই ফ্যামিলির ছেলে তেমনটা কিন্তু না, আমি একেবারে গরিব মানুষের ছেলে, তো চাকরি করে খাই তেমনটাই। পাশাপাশি আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, কাজ করতেছি। তো আমার এই গরুটা যদি কারো ভালো লাগে, কেউ যদি নিতে চান, তাহলে এই গরুটা আপনাকে 95,000 টাকা দিয়ে নিতে হবে। এই গরুটা একেবারে দেখেন আপনারা, এটা যদি কেউ নিতে চান 95,000 টাকা দিয়ে আপনাকে নিতে হবে। তো আসেন, তারপরেরটা আপনাদেরকে দেখাই। যদি কেউ এই গরুটি নিতে চান তাহলে আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে নিতে হবে। এটা যদি কেউ নিতে চান 1 লক্ষ টাকা দিয়ে নিতে হবে। দেখেন ওর এওটা দেখেন, যদি আপনারা 2 মাস 2 বছর আমি বলবো, যারা খামারে লং 6 মাস যদি কেউ রাখতে চান, অনেক বিশাল বড় হবে। তো আসেন, আমি যদি এই গরুটা আবারও দেখাই আপনাদেরকে, যেটা বলছিলাম, এই গরুটা যদি কেউ, আমি আশা করেছিলাম খুব যে আমি কুরবানি পর্যন্ত এই বিশাল গরুটা আমার, দেখেন আমি দাঁড়িয়ে আছি, দেখেন আমার সমান, আমি যদি ওই সাইডে যাই আপনারা হয়তো দেখতেই পারবেন না আমাকে। আপনারা দেখেন আমাকে কি দেখা যায়? হ্যাঁ দর্শক দেখেন, কত পরিমাণ। ওর পেছনটার যদি আমি দাঁড়াই, আমি জায়গাটাতে দাঁড়িয়ে আছি সে জায়গাটা একটু উঁচা, আর যে জায়গাটা গরু দাঁড়িয়ে আছে গরুটা নিচা। তো আসলে এই দিকে দেখেন, বোঝেন, ও গরুটা আমি যদি চেয়েছিলাম কুরবানি ঈদ পর্যন্ত রাখতে, তো আসলে কুরবানি ঈদ পর্যন্ত রাখতে পারতেছি না। তো আমার হয়ে যদি কেউ আপনারা পালন করতে চান তাহলে গরু আপনারা সংগ্রহ করতে পারেন, এই 4টি গরু। তো এটা যদি কেউ নিতে চান আপনারা, একেবারে এই যে ইতিমধ্যে শান্ত হয়ে গেল, এর আগে শান্ত ছিল না, অনেক ফালাফালি করছে, অনেক লাফালাফি করছে। দেখেন এখন দাঁড়িয়ে আছি কত সুন্দর। তো এই গরুটি যদি কেউ নিতে চান আপনাকে 2,60,000 টাকা দিতে হবে। আমি কম দাম বললাম আপনাকে, কারণ এরকম গরু আপনারা হয়তো মাংসের দামে পাবেন। তো আমি মাংসের দাম অনুযায়ী আপনাদের কাছে দাম চাইলাম। এখনও দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে, হয়তো 2 মাস 1 মাসের ভিতরে দাঁত হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম যেহেতু সব কিছুই। এই দেখেন আমার পুকুর, এই বাঁশঝাড় ভাঙাচুরা, আমার বাড়ি এখনো আমি করি নাই, আমার টিনের বাড়ি আপনাদেরকে যদি দেখাই এই দিক থেকে একটু দেখেন, এখনো বাড়ি করতে পারি নাই। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমি বাড়ি করতে পারি। চিন্তা ভাবনা আছে আমার, কুরবানি ঈদের পরে আমি বাড়ির কাজ ধরবো, এরকম চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ আমাকে করার মতো তৌফিক দেয়। তো বন্ধুরা কথা আর বাড়াবো না। যদি আপনাদের কারো ভালো লাগে তা আমার নাম্বার দেয়া থাকবে ভিডিওতে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং গরু কয়টি আপনারা নেয়ার চেষ্টা করবেন, ঠকবেন না। আমি বলতেছি আপনারা ঠকবেন না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।